আজকের লক্ষ্মীপুরের যে সিল সহ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, সে কেউ সেই জামাতের কোনো ব্যক্তি নয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ও লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য প্রার্থী রেজাউল করিম বলেছেন, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সঙ্গে জামায়াতে ইসলামীর নাম জুড়ে দেওয়া এখন বিএনপির মুদ্রাদোষে পরিণত হয়েছে। লক্ষ্মীপুরে ছয়টি ভোটের সিলসহ আটক সোহেল রানাকে জামায়াতের কর্মী হিসেবে আখ্যা দিয়ে বিএনপির সংবাদ সম্মেলনের প্রতিবাদে তিনি এ মন্তব্য করেন। মঙ্গলবার তেসরা ফেব্রুয়ারি রাত সাড়ে দশটার দিকে লক্ষ্মীপুর প্রেস ক্লাবে জামায়াতের পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রেজাউল করিম। সংবাদ সম্মেলনে জেলা জামায়াতের সিনিয়র নেতারা স্পষ্টভাবে দাবি করেন, আটক সোহেল রানা জামায়াতের কোনো পর্যায়ের কর্মী নন। রেজাউল করিম বলেন, ভোটের সিলসহ আটক হওয়ার ঘটনাটি অবশ্যই গুরুতর এবং এর সুষ্ঠু তদন্ত হওয়া প্রয়োজন। প্রকৃত দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাই। তবে ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তের আগেই জামায়াতের ওপর দায় চাপানোর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, অতীতেও দেখা গেছে যে কোনো বিতর্কিত ঘটনার দায় এড়াতে বিএনপি পরিকল্পিতভাবে জামায়াতকে জড়িয়ে অপপ্রচার চালায়। এবারও এর ব্যতিক্রম হয়নি। এ ধরনের কর্মকাণ্ড নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার পাশাপাশি রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত করছে বলেও মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মহসিন কবির মুরাদ। এতে লক্ষ্মীপুর দুই আসনের প্রার্থী ও জেলা জামায়াতের আমির রুহুল আমিন ভূঁইয়া এবং লক্ষ্মীপুর চার আসনের প্রার্থী ও জেলা কমিটির সেক্রেটারি এ আর হাফিজুল্লাহ পক্ষ থেকেও ঘটনার নিন্দা জানানো হয়। জামায়াত নেতারা প্রশাসনের প্রতি আহ্বান জানান, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে দোষীদের আইনের আওতায় আনা হোক।